বড় বেকার, তার আরও একটা বড় ডিগ্রি পেয়ে গেলে, তো এই গ্র্যাজুয়েশনের degree. So hello guys, welcome back to my new other blog video. So আজকের ব্লগ ভিডিও কী নিয়ে হতে চলেছে সেটা আমিও জানি না, তোমরা জানবে কি তোমরাও জানবে না ভাই, আমি নিজেই জানি না। তো এই মুহূর্তে আছে আমি মাঠে, দেখতেই পাচ্ছ পিছনটা পুরো আগুন ধরে দিয়েছে। তো এই খড়গুলো পুরানো হচ্ছে, এরপর চাষ না জমি নামবে। তো আজকের ভিডিওটা যে টপিকের উপর, তো সেটাতে আসছি। তো আর টপিকটা হচ্ছে ভাই গ্র্যাজুয়েশন, আফটার গ্র্যাজুয়েশন ক্যা করেগা, তো কুছ নেই করেগা। তো তার জন্য আমি এখন থেকে প্রিপারেশন নিচ্ছি, আর এক বছর আছে। তো এই মুহূর্তে আমি প্রচুর চুল দাড়ি বাড়াচ্ছি। তো আমার ফিউচার প্ল্যান যেটা রয়েছে সেটা হচ্ছে সাধু বাবা এরকম একটা কিছু হবার মোর প্ল্যান আছে।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার সাথে সাথে একদম বেরিয়ে পড়বো গেরুয়া বস্ত্র পরে, আর পুরো একদম প্রিপারেশন ফুল প্রিপারেশন সেরকম চলছে। তো আমার সাথে যারা একমত তো নিশ্চয়ই কমেন্টে জানাবে, তো তোমরা কারা কারা হতে চাও। কেন বর্তমানে ভাই জেনারেল লাইনে গ্র্যাজুয়েশন করার পর কিছু কর্মের নাই, তো সেটা ডিগ্রিটা নিয়ে কিছু হবে না, শুধু সমাজে আরেকটা ডিগ্রি, তুমি সবচেয়ে বড় বেকার, তার আরও একটা বড় ডিগ্রি পেয়ে গেলে, তো এই গ্র্যাজুয়েশনের ডিগ্রিটা তুমি যে আরও এক্সটেন্ড লেভেলের বেকার, তার জন্য ওই ডিগ্রিটা, তো ওই ডিগ্রিটায় যে আমি সবচেয়ে বড় বেকার গ্রামে সেটাই আমি প্রমাণ করতে পারবো, এছাড়া কিছু হবে না ওই ডিগ্রিটা নিয়ে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
তো তার জন্য আমি এই এখন থেকে আমি প্রিপারেশন নিচ্ছি। দেখতে পাচ্ছ হালকা হালকা চুল দাড়ি বাড়াচ্ছি, আরও অনেক ক্রিম ট্রিম ইউটিউব ফেসবুক হেন তেন জায়গায় রিসার্চ করছি এবং দেখছি যদি কোনো ক্রিম পাওয়া যায় যেটা দিয়ে চুল দাড়ি বাড়ানো যায়, তো সেই দিকে আমি এগোচ্ছি। তো সেরকম প্ল্যান আছে। তো আমার সাথে কারা কারা তোমরাও যেতে চাও নিশ্চয়ই কমেন্টে জানাবে ভাই, সব চলে এসো। বেকার এই বেকারত্বের জীবন ছেড়ে দাও, সংসার মোহমায়া সব ত্যাগ করে দাও, আমার কথা একদম মন থেকে ভুলে দাও যে সংসার করতে হবে। আর আর তোমরা যদি বলো নিজের পায়ে দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে পায়ের হাড় ক্ষয়ে যাবে, সব কোমর ভেঙে যাবে, এরকম অবস্থা বর্তমান সিচুয়েশনে। তো সব সংসারে মোহমায়া ত্যাগ করে দাও, সবাই চলে এসো, ভণ্ডামির শেষ পর্যায়ে পৌঁছে যাবো, সাধু সন্ন্যাসী হয়ে যাবো। তো সবাইকে ডুমরা দেখে টাকা ইনকাম করবো, সৎ সৎ পথে, সৎ পথে ভাই, সৎ পথে দেবো ভাই। সবার বিশ্বাস নিয়ে খেলাধুলা করতে হবে, কারণ এখন মানুষ নিজের থেকে বেশি জ্যোতিষীদের উপর ভরসা বর্তমানে প্রচুর প্রচুর পরিমাণে করছে। কারণ এখন অ্যাস্ট্রোলজার পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, ইউটিউবে ফেসবুকে চারদিকে শুধু অ্যাস্ট্রোলজার। এখনকার মানুষ শুধু বিশ্বাস, নিজের উপর কোনো বিশ্বাস নাই। দুশো টাকা দিয়ে কীভাবে বড় লোক হওয়া যায় একটা তাবিজ দিয়ে, তারা সেই দিকে এখন মন ফোকাস করছে। তো আমরা গ্র্যাজুয়েশন করেছি, এইটুকু বোধ বুদ্ধি হয়েছে, তো তাদের বিশ্বাসটা নিয়ে বিজনেস করলে আমাদের সবচেয়ে ভালো চলবে। সেখানে আমরা বিশ্বাস বাড়াবো, টাকার বদলে বিশ্বাস বাড়াবো। তো এইটা হচ্ছে আমার প্ল্যান। সো এই প্ল্যানে যদি তোমরা একমত হয়ে থাকো বা কেউ আমার সাথে সম্মত হয়ে থাকো, এগ্রি হয়ে থাকো, নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর যদি তোমরা আমার সাথে বিজনেস করতে চাও নিশ্চয়ই সেটা কমেন্টেও জানাবে, আর আমার ফর্মটা আমি তাড়াতাড়ি দিয়ে দেবো। তো আমরা সবাই একসাথে বেরোবো সন্ন্যাসী। তো <laughs> প্ল্যানটা কীরকম লেগেছে নিশ্চয়ই সেটা কমেন্টে জানাবে। আর যখন সন্ন্যাসী হয়ে যাবো প্রতিদিন একটা করে ব্লগ ভিডিও আপলোড করবো আছে। তো আমরা একটা যে কোনো ধর্ম প্রচার করতে থাকবো, সন্ন্যাসী হয়ে যাবো, দিয়ে নিজের বিজনেস স্টার্ট করবো। তো এরকম বিজনেস অনেকেই করে কোটিপতি লাখপতি মিলিয়নার হয়ে গেল, তো আমরা কেন বাকি থাকবো? তো আমরা ওই পথটাই অবলম্বন করব। তাড়াতাড়ি সাকসেসের একমাত্র পথ ওটাই, কেননা অলরেডি আমরা তিন বছর কিন্তু ওয়েস্ট করে দিয়েছি। তো আর আমি চাই কেউ এরকম ওয়েস্ট করো না, এটা আমি বুঝতে পারছি। তো আমার মতন আরও কেউ কেউ এটা না যেন হয়। তো যার যতজন গ্র্যাজুয়েশন করেছে সব আমার জন্য এন্ট্রি ফি। আমার এখানে কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, আর যদি কেউ টেন্থ পাস বা এইচএস পাসে আসতে চাও তাদেরকে বিশেষ একটা পরীক্ষা দিতে হবে। তো সেটা আমি পরে অন্য কোনো ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। সো দেখা যাচ্ছে নতুন ভিডিওতে, tata bye bye, see to next video.